চলুন সবার আগে একটা ভিডিও দেখে নিই। দেখছেন, এভাবেই ছুঁড়ে ছুঁড়ে রেললাইনের উপর ফেলা হলো কারোর চাকরির দরখাস্ত, কারোর ব্যবসার মূল্যবান জিনিস, আবার কারোর মায়ের হাতে বানানো কিছু খাবার। ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের মা বেলহাদেবী ধাম Pratapgarh railway station এ। স্টেশনে থাকা এক ব্যক্তি যখন দেখেন যে সামনের প্ল্যাটফর্মে লাল জামা পরা এক ব্যক্তি ভারতীয় ডাক বিভাগের পার্সেল রেললাইনে এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, তখন সেই ব্যক্তি পকেট থেকে ফোন বের করে সেটা তৎক্ষণাৎ রেকর্ড করতে থাকে। কিন্তু সেই লাল জামা পরা লোকটা যখন তার অপর প্রান্তে থাকা মানুষটাকে দেখেন যে তিনি ফোনে তার কার্যকলাপ রেকর্ড করছেন, তখন সেই লাল জামা পরা ব্যক্তিটি পার্সেলগুলো রেখে কার্যত পালিয়ে গেলেন। সামাজিক মাধ্যমে এই ভিডিওটি জনপ্রিয় হওয়ায় টনক নড়েছে ভারতীয় ডাক বিভাগের। ইতিমধ্যে লাল জামা পরা ব্যক্তিকে সাসপেন্ড করা হয়েছে এবং এরপর থেকে এই রকম আচরণ যাতে না হয় তার খেয়াল অবশ্যই রাখতে হবে বলে জানিয়েছেন।